अब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
So hello everyone, welcome back to my channel to another vlog. So guys, আজকে আমাদের বাড়িতে পুজো, গ্রাম পুজো, ঠিক আছে? তো অনেক কাজ রয়েছে, ঠিক আছে? তো এখন আমাদের যে মন্দিরগুলো জাস্ট নিচে, এই মন্দিরগুলো নিচে ছিল এই, ঠিক আছে, এই মন্দিরগুলো আমরা উপরে নিয়ে আসছি। তো জাস্ট কমপ্লিট হওয়ার পরে এই লুক, ঠিক আছে? সো আজকে বাড়িতে অনেক কাজ রয়েছে। এটা আমার ভাই, ভাই একটু হ্যালো বলে দে, ঠিক আছে?
হ্যালো।
তো ফার্স্ট অফ অল যে কাজটা রয়েছে সেই কাজটা হচ্ছে এই যে আমাদের কালী মন্দির, কালী মন্দিরের উপরটা দেখছো, এইটা পুরোটাই পরিষ্কার করতে হবে, ঠিক আছে? সো চলো, সকাল থেকে বৃষ্টি ছিল, বৃষ্টি এখন জাস্ট কমলো, আর এখন আমরা কাজ শুরু করবো। কেন কি যে যে পুজো দিবে মালি, আমাদের গ্রাম পুজোতে যে পুজো দেয় মালি, ওর নাম হচ্ছে মালি, সরি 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 সেটা মালি নয়, সেটার নাম হচ্ছে ধামি, ঠিক আছে? তো আমাদের বাড়িতে ঠিক দুটো দিকে আসবে বলছিল ধামি, বা দুটা বলছিল, তো ওটা একটু কম বেশি করে তিনটা ধরে রাখছি। তো তার আগে আমাদের সব কিছু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো চলো না এখন চলে আসছি, ঠিক আছে? আর এখানে এখন কাজ শুরু করবো।
ওরা দিব। এই দেখো কাজ চলতেছে এখানে, আর এখানে নামানামি সিন।
তো গাইস এখানে আমরা তিন ভাই মিলে কাজ করতেছি, ঠিক আছে? আর ওই পারে রয়েছে বান্টি আর কুণাল, কুণালি। তো গাইস আমাদের এই মন্দিরের উপরে যা কাজ ছিল সে কাজ প্রায় কমপ্লিট। এখন যা যা কাজ রয়েছে এই সায়ন ভাই করতেছে আর দাদা মিলে করতেছে।
তো এখানে আমাদের পূজার জন্য, আজকে আমাদের বাড়িতে পূজা, তোমরা সবাই জানো। তো এখানে আমাদের মন্দির পরিষ্কার করা অলরেডি হয়ে গেছে বলতে গেলে, দেখে নাও। এটা সায়ন ভাই, ওদিকে পিছনে আছে সৌরভ দাদা। অলরেডি হয়ে গেছে, শুধু নিচের দিকটা একটু আছে। আর হচ্ছে তো সকাল থেকে মানে উপসে আছি, তো মানে ভালোই লাগছে না কাজ করতে, তাও করতেই হবে। আর ওই দেখো ও হচ্ছে কুনাল, ও জল নিয়ে আসতেছে। জল নেওয়ার কাজটা আমার ছিল, বাট ও নিয়ে আসবে বলে, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আয়। কলটা বন্ধ করছিস?
দেখ তোটাকে বেশি জল আনছি।
দেখেন গাইস এতটুকু জল আনছে, আমার থেকে বলে বেশি জল আনছে, আমি ভর্তি করে নিয়ে আসছি। ভাই দেখ তুই আমার জায়গাটাকে কি করলি, দেখ করিস না।
সাফ করি দিয়ে। কুনাল আস শ্রদ্ধা দেখ তো কুনাল দেখ বারবার করে খালি
তুই কি বসতে হবে?
হ্যাঁ দিমাগ খারাপ করছে একদম। তো তোকে বসবা হবে না লাগে, বসবা না লাগে, বসবা লে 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 না লাগে, বসবা না লাগে, বসবা না লাগে, বসবা।
হ্যাঁ লোকে করে কল করতেছিস।
তো আমরা এখন আছি আমাদের বাড়ির পিছনে, ঠিক আছে। আমাদের এই যে আমাদের একটা হাতিয়ার আছে, ঠিক আছে, এইটা দিয়ে আমরা এখন এই কাজটাই কাটবো, কলা গাছটা। এইখান থেকে থোট কলার ভিতরে থাকে কি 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 থাকে রে ভাই?
মোচকা নাকি
মোচকা,
নাকি?
মোচকা থেকে।
আরে
গাথর
হ্যাঁ, এটা কি করবো আমরা?
কাটবো খাবো।
তো আজকে আমাদের সবজিতে এটা গাথর দেবো, ঠিক আছে। তো ওটাকে এখন আমরা কাটবো। তো চলো।
আর এই যে আরো দুটো আছে।
ইয়া এটা কি আরে বাবা,
আটাক গিয়া মালটা তো আমি
কাটতেই হবে এটাকে।
তো গাই দেখো শক্ত অনেক আছে, শক্ত।
ভাই পড়বে পড়বে, সাবধান সাবধান।
দাঁড়া দাঁড়া,
কি করতেছিস কুণালি তুই?
একটু দেখতেছি
দেখতেছিস? সায়ন ভাই দেখ কত কাজ করতেছে, কতটা কতটা পর এটা বার, আর দেখি দেখি কতটা আছে।
এই মশক আমার বই
তো আরো অনেকটা পর কিন্তু
ইরা দেয়া তোর
মালটা
বাড়াবে এটা, ঠিক আছে।
মাথাটা ফাটা, ইরা দেয়া তোর মাথাটা ফাটা।
মশক আমাকে চির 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 না রে।
কোথায় যেতে হবে?
আরে চিরিতে মাঝে ভাই
আরেকদিকে
উল্টা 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 কর।
মার খানে মার হাতেটা মার খানে।
বাস
মাঝখানে দাঁড়া, পরে টুকু
আরে এত দিন
থোর কাট গিয়া নাকি? কান্ডু কান্ডু এ বাড়াবে বাড়াবে আজকে এটা।
গেছে
মালটা বের হয়ে গেছে,
ভাই বেরোচ্ছে এখান দেখা, এখান দেখা, বেরোয় গেছে বেরোয় গেছে, দেখা।
আহা
আস্তে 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 এটা বেরোয় গেছে। তো গাইস কলার গাছ ভিতর থেকে এটা বেরোয় গেছে। দেখা গুডুকে দেখা, গুডুকে দেখা, গুডুর মুখটা অনেক খাটনি করে ও কিন্তু এটা বার করছে। তো গাইস দেখো এটা কত বড়।
এটা হচ্ছে মোমবাতি।
অনেক ভালো কর।
ও ভাঙেছে এটা বুঝে না আমি গোটা চেষ্টা দিয়েছি।
না না এটা নে তো, দাঁটা নে, দাঁটা নে, দাঁটা নিয়ে।
এদিকে ফাটতে হবে পিছন দিকে।
হুম, ওটা
তো গাইস এখন আমি ব্যাট বল খেলবো, এই যে ব্যাট বল।
গুডু ভাই এটা একটু টুকরা করে দে। হ্যাঁ দাঁড়া, ডাটা নে, ডাটা নে, টুকরা করে দে গুডু ভাই। যা, না না ওটা ভাঙলে হবে না, টুকরা কর, ভালো করে টুকরা কর।
আরে আমার হাতটাই তো দা, এরকম করে মারলে ভেঙে যাবে।
ভাই দেখে দাদা আরামসে কাটবা।
করে রে নাকি?
মিনিমাম ম্যাক্সিমাম তিন তিনটে টুকরা কর, তিনটা, যাদের তিনটা টুকরা হয় সে টুকরাটা কর।
এখানে করে একটা দাদা,
হুম, আপনি একটু সাইড দেন, ধরতে হবে না, নাহলে আপনার ফেস খারাপ হয়ে যাবে।
দেন ধর।
বাগানে বাড়ি দাও।
সো গাইস সো গাইস আমাদের এই কলার গাথর রেডি।
ফাইনালি চলে এসেছে, বার হয়ে গেল অনেক কষ্টের পর।
ব্রো এই যে এটাকে নিচে কর, নিচে কর, পায়ে পায়ে তুইও নিচে কর। এই হ্যাঁ।
ইয়ে
Oh my God! So hello everyone, আজকে আমাদের বাড়িতে পুজো, সেই জন্য আর কি ভাত টাত খাওয়ার নেই, তো এখন আমরা জাস্ট খাচ্ছি। দেখো বসে গেছি সবাই, এই পাশে রাকেশ, দীপায়ন, আমি, সায়ন, হ্যাঁ খুশি।
রুটি।
এই জাস্ট রুটি আর এটা ডাল,
আবার আলু ভাজা আসতেছি।
জাস্ট ফার্স্ট বাইট। সুজি আর আলু ভাজা নিয়ে আসছে মনীষা।
তুমি যাও না, মারা নিচে।
তো এবার একটু সুজি দিয়ে বাইটটা করে নিই।
মগটে মগট দি মগটে দুই হাত।
চলো একটু আলু ভাজাটা দিয়ে, সুজি তো মিষ্টি না।
আমি তো মুচি খাচ্ছি ঝাল ঝাল।
সো গাইস এখন আমরা খেতে থাকি, ঠিক আছে, দেখা হচ্ছে পরে। এই সায়ন ভাই আজকে মা বাড়িতে এসে অনেক কাজ করতে এসেছে, পুরো রেগে গেছে, রেগে গেছে পুরো। মা বাড়িতে এসে এত এত কাজ করার পর আর কি জাস্ট ও মুখটা দেখো। দেখো এখানে পূজা রেডি হচ্ছে, এবারে পুজোটা নিচেই হচ্ছে, ঠিক আছে, নাহলে নাহলে প্রত্যেকবার ছাদের উপরে হয়, তো ছাদের উপর থেকে নামা আসাগুলো অসুবিধা হয়, তার জন্য এবারে নিচে এই যে জাস্ট রেডি রেডি করা হচ্ছে এখানে। আর এতক্ষণ বর্ণালী সিংহ, আমার বর্ণালী মানে যার নাম হচ্ছে বান্টি,
ও বাবা, হাগুড়া বালতি
এটা হচ্ছে দুই বোন, ঠিক আছে, বাবলি বর্ণালী।
এটা আমি। তো আজকে পূজা হচ্ছে আমাদের বাড়িতে, তো তোমাদের দেখাচ্ছি আমি ছাগলটাতে।
জোরে বলো। ছাদরটা দেখা।
চলেন।
তো সেখানে খুশি কোনো একটা গান করবে, ঠিক আছে, শোনো।
মা তেরি পাও, মা তেরি পাও দিতেছি না।
নিয়ে আসছে, এখন দেখবা।
হ্যাঁ।
দেখা না, তোমার দেখা
একটা ও দাঁড়
সর, তুই সর, তুই পালাবে যা মত করে সবে
দেখিস ভালো করে।
টেপ খাই দিস না, দে ধরছি ধর।
ধর ধর ধর।
তো আজকে আমি আর কি কাজে ব্যস্ত আছি, সেজন্য আজকে পুরো ব্লগটা আমার বোন করতে চাইছে। দেখো ওপরে নিয়ে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে।
তো এখানে আমাদের এখন ভোগ রান্না হচ্ছে। এই ভোগ রান্নাটা হচ্ছে পায়েস আর হচ্ছে কি একটা মাংসের টুকরো দিয়ে বানানো।
হ্যালো,
আর এটা হচ্ছে কৃতিকা ঢুঙ্গুলি, আর ওখানে আমার মা ভোগ রান্না করতেছে। আর
এইটা হচ্ছে বর্ণালী ঢুঙ্গুলি।
এখানে ভোগ রান্না হচ্ছে, ঠিক আছে। কাকিমা ভোগ রান্না করতেছে, আর এখানে বড় কাকিমা রান্না করতেছে। কাকিমা কি রান্না হচ্ছে?
এখানে হচ্ছে সবজি, স্কোয়াশ, আলু, পটল তরকারি, থালা কচু।
কি সবজি? এখানে একটা সবজি তো এখানে এখানে হচ্ছে সবজি, আর এখানে কাকিমা ভোগ রান্না করছে। এই ভোগ রান্নার পরে এই ভোগ রান্নার পরে আবার পুজো হবে, ঠিক আছে। এখানে আবার পুজো হবে। আর পিসি পিসি রান্না করতেছে ঘরে ডাল। তো চলো পিসি পিসি ডাল রান্না করতেছে। পিসি ডালটা একটু সরা দেখা দাও। তো এই হচ্ছে ডাল, এই যে কি ডাল, কালো ডাল। সেখানে পিসি কালো ডাল করতেছে। আর বাইরে দেখতে পেলে রান্না চলতেছে সব কিছু, মানে পুরো ধুমধাম করে পুজোটা হচ্ছে।
হাই গাইস, তো আমি একটা তোমাকে গান করে শোনাবো রব্বা নে। তো গাইস চলো আমি তোমাকে বলি, रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरिया, काजल की सिहाई से लिखी है तूने जाने कितनों की लव स्टोरिया, केसरिया तेरा इश्क है प्रिया, रंग जाओ जो मैं हाथ लगा दिन बीते सारे तेरी फिक्र में, रंग जाऊं जो मैं हाथ लगाऊं।
সো গাইস এখন আবার পুজো হচ্ছে কালী মন্দিরে এখানে, ঠিক আছে? দেখো সবাই এখানে আছে। এটা সবচেয়ে বড় বোন মনীষা, তারপর এটা বাবলি, হাই বলে দে,
হ্যালো হ্যালো,
হ্যালো। তারপর ওখানে বান্টি আছে, সায়ন ভাই হচ্ছে পিসির ছেলে, আর এটা আমাদের বাড়ির সবার চেয়ে ছোট মেয়ে খুশি, টাকলি খুশি টাকলি মনে হয় ভাই বলে দে।
এটা সবার ছোট টাকলি।
এখনই শাড়ি পরেছিল, এখনই চেঞ্জ করে নিল।
তো আমরা এখন দূর থেকে দেখবো।
আর এখানে বান্টিকে দিচ্ছি ধরায় আজকে, ও নাকি ব্লগ করার খুব ইচ্ছা। আমি যেটুকু ফাঁকা পাচ্ছি সেটুকু ভিডিও বানাচ্ছি, বাদ বাকি সব ভিডিও তোমরা আমার এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এবার কীভাবে বানাচ্ছি আমি জানি না। সো গাইস এখানে পুজো হচ্ছে, মনসা পুজো হচ্ছে, ঠিক আছে? আর আমাদের রাজবংশী ভাষায় এই ঠাকুরটা হচ্ছে বিষহরি ঠাকুর। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে কাকুটা আর কি আমাদের বাড়িতে পুজো দিতে আসে, সে টোটো নিয়ে আসছে। আর এখন দেখো সেই টোটোতে করেই আমাদের মানে কি গ্যারেজ, যেই আমরা গ্যারেজ যেখানে আমরা গাড়ি রাখি। কোথায় যাবি খুশি বুনু ঘুরতে? কোথায় যাবি কৃতিকা বুনু?
বিএসএফ ফার্স্ট নাম্বার গেট জল আনতে,
এই যে জলের ড্রাম। কোথায় যাবি ভাই?
জল আনতে।
চল চলান দে, ঠিক আছে যা। এই দাদা চালাবে এখন টোটো, আর এটা এখন জাস্ট বেরোবে। সবাই চলে যাচ্ছে ঘুরতে। ওই যে রাকেশ, এই সায়ন কুনাল, সায়ন কুনাল দুই ভাই, পার্সোনাল টোটো। গেট লাগাই লাগাই দিন কিনা খোলা হবে গেট কান রাস্তা আমাদের গেট। আরে বস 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 কৃতিকা বস, কুনাল বস, কৃতিকা বস, কুনালি বস। চল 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 আমি ঠিক আছে, চল চল। টাটা। তো বেসিক্যালি সবাই চলে গেলো জল আনতে, ঠিক আছে? আর গেট পুরো খোলা থাকলো, ওরা আসে লাগাই দিবে।
সো মার অসুবিধার কারণে মা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছিল, মানে প্রণাম দিচ্ছিল পুজো শেষ হওয়ার পর।
সো হ্যালো এভরিওয়ান, আমাদের পুজো ফাইনালি শেষ, আর প্রণাম করাও শেষ হয়ে গেল, ঠিক আছে? তো চলো এখন জাস্ট কি হয় সেটাই দেখার বাকি। এখানে দেখো যা এখানে ছিল সব কিছু উঠে গেছে, এখন যা শুধু রান্না বান্না চলছে পুরো। আর কাকিমা তখন থেকে রান্না করছে, বড় কাকিমা এই যে এখন কি রান্না করছে,
এখন আমাদের পুজো বাড়ির স্পেশাল পাঁঠার মাংস।
এই যে এখানে রান্না চলছে। আর এখানে আছে ভাত, আর সবজি আছে, আর পাঁপড় ভাজা, আর ডাল, ঠিক আছে?
লাস্ট খান না বারে না খাইবারে। হ্যাঁ মশং খাচ্ছি মশং। এই সর
সেখানে আমরা সবাই খেতে বসে গেছি। এই বাবলি মেনুতে কি গেছে বাবলি বলতো?
মনীষা, মেনুতে কি কি আছে?
মাংস, সবজি, ডাল, পাঁপড়।
না ল্যাবড়া ঘন্ট কো। সরি গাইস, ওরা সবজিটার নামটা ভুল বলছে, এটা সবজিটা দেখা না এটা হচ্ছে ল্যাবড়া ঘন্ট।
মিক্স ভেজ, মিক্স ভেজ।
কি ল্যাবড়া ঘন্ট?
খেতে থাকি। সো এভরিওয়ান, পূজা তো অনেক আগে হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর এখন সময় প্রায় দেখে নাও কটা, সাড়ে দশটা। সো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।